আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে যে আসার তৌফিক দান করছেন, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর জানাই আলহামদুলিল্লাহ। আপনারা শুনে খুশি হবেন, আলহামদুলিল্লাহ মুজাহাদা এবং কষ্টের পরে আমার লিখিত কিতাব আর রুকইয়া শারইয়্যহ বইটি প্রকাশিত হয়েছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বইটি বেশ কয়েকদিন আগে প্রকাশিত হয়েছে, কিন্তু প্রকাশিত হওয়ার পরে যেখান থেকে ছাপানো হয়েছিল ওই ভদ্রলোক আমার থেকে অনেক টাকা পান আসিল, টাকাটি দেওয়া না দেওয়ার কারণে বইটি আসতে দেরি হয়েছে। শুক্রবার দিন আসছে। এটা তো বড় বই, এই বড় বই রাখার জন্য একটা রুম নেওয়া লাগছে। ওই রুমটা পরিষ্কার করান এবং রুমের ভিতরে বই এনে রাখা, এগুলোর জন্য আমার যে এবার যে কোর্স করছিল যে ছাত্ররা, তাদের ভিতরে তিনজন আসছিল। ওরা আলহামদুলিল্লাহ অনেক কষ্ট করছে, রুম পরিষ্কার করা, বইটি গোছানো, এগুলোর জন্য ওরা খুব পরিশ্রম করছে। তো ওই ভদ্রলোকেরা এখানে উপস্থিত ছিল, সেক্ষেত্রে তাদেরকে শনিবারের দিন তিনটি বই দেওয়া হয়েছে, তিনজনকে তিনটে বই দেওয়া হয়েছে। আপনাদেরকে জানাতে পারি না কেন, বই ছাপানোর পরে বই প্যাকেট দরকার হয়, বইয়ের জন্য আপনি সেটা জানাতে পারিনি। তো এখনও একটা চিল বানাতেছে, যারা সিল তৈরি করে ওদের কাছে গেছিলাম, ওরা ওই যে ষোলো ডিসেম্বরের কারণে ওরা এখনও তৈরি করতে পারে নাই। আজকে না আজকেও আমি গেছি, ওরা আজ না কাল ঘুরেতেছে। তার বিষয়টা আলহামদুলিল্লাহ বই প্রকাশিত গেছে। এই বইটা আপনারা তীব্র রোহিণী পড়ছেন, এই বইটা অনেক বড়, পাঁচশো বারো পৃষ্ঠার বই। আসলে এই বইটা পাঁচশো বারো পৃষ্ঠা না, সাতশো পৃষ্ঠার মতন বই। এটাকে কমে পাঁচশো বারো পৃষ্ঠা করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ এই বইটা যারা নেবেন তাদের কাছে আকুল আবেদন, আপনি যদি এই বইটা পড়েন ইনশাল্লাহ ইনশাল্লাহ তদবির জগতের আর কোনো বই পড়া লাগবে না। আমি আপনাদেরকে অসুস্থ মানুষ বুঝাতে পারব না, আমার কোনো যোগ্যতা নাই আপনাদেরকে পুরো সুসি পড়ে শোনান অথবা বইতে কি আছে। বইতে আলহামদুলিল্লাহ তদবির জগতের যতটুকু আমি অদম চেষ্টা করছি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী দেওয়ার চেষ্টা করছি, পাশাপাশি সকল তদবিরের জন্য রেফারেন্স দেওয়ার চেষ্টা করছি কোরআন এবং হাদিস থেকে। এই তো এটার মাধ্যমে আপনি টোটাল বিষয় জানতে পারবেন, টোটাল বিষয়। যেমনি এই বইটি মোদাব্বিরের দরকার, রুগীদের দরকার, এই বইটা আমি মনে করি প্রত্যেক আলেমের দরকার, প্রত্যেক মাদ্রাসার একটি একটি করে বই থাকা দরকার। কিন্তু অনেক মাদ্রাসা অনেক জিন্নাতের সমস্যা থাকে, যদি এই বইটা থাকে তাহলে ইনশাআল্লাহ বইয়ের মাধ্যমে মাদ্রাসার সমস্যা সমাধান করা সম্ভব। অনেক মাদ্রাসা দেখা যায় জিনে আক্রমণ করে, মাদ্রাসা ছাত্র থাকে না, ছাত্র চলে যায়, হ্যাঁ বিভিন্ন সমস্যা থাকে, জিন্নাতের কারণ হয়ে থাকে। এই জন্য প্রত্যেক মাদ্রাসায় এই ধরনের একটি বই দরকার, এই বইটা দরকার। এই বইটা আপনি পড়লে বুঝতে পারেন এই বইটা কত গুরুত্বপূর্ণ। এই জন্য মেহরবানি করে যারা বইটা নেবেন, বইটার মূল্য করা হয়েছে এক হাজার আশি টাকা। ডেলিভারি চার্জ হয়েছে, মানে কুরিয়ার সার্ভিসের চার্জ হয়েছে দেড়শো টাকা, তাহলে বারোশো তিরিশ টাকা বইয়ের দাম। আপনারা যারা বই নিতে চান তারা আমার এই নাম্বারে zero one seven two five one seven four three double seven এই নাম্বারে আপনি বারোশো তিরিশ টাকা বিকাশ করে হোয়াটসঅ্যাপে আপনার নাম, থানা, জেলা, গ্রাম এবং মোবাইল নাম্বার লিখে আপনার হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। যারা বই নিতে আগ্রহী না, বিরক্ত করবে না, ফোন দিবেন না। সুস্থ অনেক আবার বলতেছি, যদি আপনারা আমাকে এভাবে বিরক্ত তিব্বির ওয়ান বিরক্ত করেন তাহলে সামনের দিকে আর বই আসবে না, ঠিক আছে? তেলিসমতি কোরআনের মতন হয়ে যাবে। মানুষ বারোটা আমল, পঁচিশটা আমল এক হাজার টাকা বিক্রি করে, যে আমলের দ্বারা কোনো ফায়দা কাজ করতে পারে না মানুষ। আর এই সমস্ত বই কিনতে আপনাদের কষ্ট লাগে। অনেকে বলবেন শুধু সূচিপত্র দেন, মেহরবানি করে আমি সূচিপত্র দিব না, যার মনে হয়। আজকে বইয়ের বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ এক ভদ্রলোক মেসেজ করছে, টাকা পাঠিয়েছে, মেসেজ পাঠিয়েছে, শেষ, এতটুকুই। আর কোনো আমাকে ফোনের দ্বারা বিরক্ত করে নাই। আমি তার বই রেডি করছি আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত পাঁচটা বই আমার থেকে নিচে, একজনও মানুষে বিরক্ত করে নাই। নাম্বারে টাকা পাঠাইছে, নাম ঠিকানা পাঠাই দিছে, আর কোনো ফোনও দেয় নাই, কনফার্ম করে। যাদের বিশ্বাস হয় না যে আমার নাম্বারে টাকা পাঠানোর পর আপনার বই পাবেন না, আল্লাহ বুঝতে মাপছে, তারা বইয়ের জন্য কোনো অর্ডার করবেন না, হয়রানি করবেন না। আপনার মনে শোনা সূচিপত্র চান, আমার বই ওস্তাদ লেখছে, আপনারা যারা তিব্বের করছেন বুঝছেন আমার বই কতটুকু, সূচিপত্র দ্বারা দিয়েছে, আপনার ভুগতে হলে নেবেন না। এ পর্যন্ত কেউ আমাদের সূচিপত্র চায় না। যারা আমার বই পড়ছে, যারা আমার তিরিশ কোরআনি পড়ছে, যারা তিব্বে রুহানি পড়ছে, যারা আমার বই আমার লেখা পড়ছে, তারা আমার কাছে চাবে না। আর যাদের অভক্তি, মেহরবানি করে তারা ফোনও দিবেন না, মেসেজ করবেন না, কিছু করবেন না। আপনার দরকার নেই বই নেওয়ার। আমার মেধা নষ্ট করে, আমার টাকা নষ্ট করে আপনাকে বই দিব, আবার আপনার সাথে বিভিন্ন হয়রানি আপনি করবেন, আল্লাহ বাস্তে মাফ চাই। আপনার ভালো হইলে নিবেন, ভালো না হইলে নিবেন না, দরকার নেই। আপনি এক হাজার টাকাতে আমল কিনেন না, এক হাজার টাকা করে একটা আমল কিনেন, সেটা ভালো। দশ হাজার টাকাও কিনেন, ওই পা পাণ্ডুলিপি কিনেন বারোশো তেরোশো টাকা দিয়ে, এটা ভালো। আপনার বই দরকার, কোরআন সুন্নাহ দরকার নেই। যদি আপনি কোরআন এবং সুন্নাহর প্রতি মহাব্বত থাকে, ভালোবাসা থাকে, তাহলে আপনি এই বইয়ের জন্য আমার নাম্বারে বারোশো তিরিশ টাকা পাঠায় আপনার নাম ঠিকানা পাঠিয়ে দেবেন। এরপর কি বাইরে হয়রানি করবেন। যারা তিব্বে রুহানি নেন তারা তিনশো টাকা পাঠায় আপনার নাম ঠিকানা পাঠিয়ে দেন। যারা তিব্বে রুহানি ফ্রি বানিয়ে দেন দেড়শো টাকা পাঠায় আপনারা হোয়াটসঅ্যাপ মেসেজ করুন, ইনশাল্লাহ বই পেয়ে যাবেন। তারপরে আমি চেষ্টা করব, আমি অত ভালো কাজ জানি না, আপনি সূচিপত্রটা দেওয়ার চেষ্টা করব, যদি পারি আলহামদুলিল্লাহ, না পারলে আপনারা
এই যে আপনার সূচিপত্র দেখেন, ইনশাল্লাহ আমি দেখার চেষ্টা করতেছি, দেখেন, ঠিক আছে। এই যে দেখেন সূচিপত্র, এই যে দেখেন সূচিপত্র কী কী আছে সব দেওয়ার চেষ্টা করছি আমি দেওয়ার জন্য। চোখে দেখি না আমি আসলে ভিডিও এত বানানো আমার এত দক্ষ না আমি, ঠিক আছে। তারপর যতটুকু পারি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আপনারা আসলে কোরআনের প্রতি মহাব্বত ভালোবাসা থাকলে আপনারা নেবেন, ভালোবাসা না থাকলে নেবেন না। আর আমি অসুস্থ, আমাকে হয়রানি করবেন না, আল্লাহর বাস্তে মাপ চাই আপনাদের কাছ থেকে, মেহেরবানি করে আমাকে হয়রানি করবেন না। এই যে দেখাইলাম। এবং বাংলাদেশ সরকার থেকে এটা অনুমোদিত, দুইটা জায়গা থেকে অনুমোদিত, একটা কপিরাইট, একটা এই যে বলেন গভর্নমেন্ট থেকে অনুমোদিত। এবং বড় বিষয় হচ্ছে এটা চান বড় বড় আলেমদের অভিমত আছে, ঠিক আছে। আমি তো অদম, আমার থেকে আমার কাছে ওরকম কোনো যোগ্যতা নেই। এটা একটাকে বড় বড় আলেমদের, এটা তো নাবি আমি যে তিনি এই বইটা হাতে নিছেন, তিনি অত্যন্ত খুশি হয়েছেন বই দেখে।
কোরআনের প্রতি ভক্তি শ্রদ্ধা করে বইটা নেওয়ার চেষ্টা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্তি বেদাত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।